দর্শক, জনবাণী লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এমপিওভুক্ত আন্দোলনকারী শিক্ষকরা সরকারকে এক মাসের আলটিমেটাম দিয়ে প্রেস ক্লাব ছাড়ছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম যে আজ সকাল থেকেই প্রেস ক্লাবে এমপিওভুক্ত শিক্ষকরা তারা অবস্থান নিয়েছিলেন চাকরি জাতীয়করণের দাবিতে। স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা তারা অবস্থান নিয়েছিলেন এবং আজ দুপুর নাগাদ এই আন্দোলনকারী শিক্ষকদের মধ্য থেকে নয় সদস্যের একটি প্রতিনিধি টিম শিক্ষা উপদেষ্টার সাথে তারা বৈঠক করে এবং সেই বৈঠকে আন্দোলনকারীদের পক্ষ থেকে যে নয় সদস্যের প্রতিনিধি টিম গিয়েছিল তারা সরকারকে এক মাসের সময় দিয়েছে, অর্থাৎ আজকে থেকে তাদের এই আলটিমেটাম শুরু হবে এবং আগামী চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত তাদের এই আলটিমেটাম চলমান থাকবে এবং আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে তাদের দাবি চোদ্দো সেপ্টেম্বরের মধ্যে দাবি পূরণ না হলে আগামী পনেরোই সেপ্টেম্বর সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। জাতীয়করণের দাবিতে সকাল থেকে প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে অবস্থান করছিলেন এমপিওভুক্ত শিক্ষকরা এবং পরবর্তীতে এই আন্দোলনকারীদের মধ্য থেকে নয় সদস্যের একটি প্রতিনিধি টিম সচিবালয়ে যান এবং সেখানে শিক্ষা উপদেষ্টার সাথে তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া নিয়ে তারা আলোচনা করেন এবং তারা সরকারকে তাদের দাবি পূরণের জন্য এক মাসের সময় বেঁধে দেন, অর্থাৎ আজকে থেকেই এই তাদের এই আলটিমেটামের সময় শুরু হবে এবং এটি আগামী চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত তাদের এই সময় থাকবে এবং চোদ্দোই সেপ্টেম্বরের মধ্যে তাদের দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে তারা কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছেন এবং কর্মবিরতির হুঁশিয়ারি দিয়ে তারা এই মুহূর্তে প্রেস ক্লাব ছাড়তে শুরু করছেন শিক্ষকরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা এখানে যারা শিক্ষকরা এখনো অবস্থান করছেন এবং সেই
সরকারি শিক্ষক আমার আছে দুইটা ছেলে, হাজার টাকায় বাড়ি ভাড়া কোন শহরে মেলে সরকার গো, ও আমি বৈষম্যের শিকার, আমায় তুমি ভালোবাসো না সরকার গো, আমি বৈষম্যের শিকার।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই এই সড়কে যে যান চলাচল, সেই যান চলাচল বন্ধ ছিল শিক্ষকদের আন্দোলনের কারণে এবং শিক্ষা উপদেষ্টার সাথে তারা আলোচনার পরবর্তী সময়ে তারা সরকারকে এক মাসের সময় তারা বেঁধে দিয়েছেন এবং এক মাসের সময় আলটিমেটাম দিয়ে তারা প্রেস ক্লাব ছাড়তে শুরু করেছে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি এবং এখনও কিছু শিক্ষক এই প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়ে আছেন এবং তারা সরকারকে এক মাসের সময় দিয়েছেন এবং এই সময় আগামী চোদ্দোই সেপ্টেম্বর শেষ হবে এবং পনেরোই সেপ্টেম্বর তাদের দাবি যদি পূরণ না হয় তারা সর্বাত্মক কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। আর দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে সকাল থেকেই এমপিওভুক্ত শিক্ষকরা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল থেকেই অবস্থান করছিলেন। আমরা এখানে যারা শিক্ষক রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা চিকিৎসা চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা সহ তারা বিভিন্ন বিষয়ে তারা বৈষম্যের অভিযোগ তুলছেন এবং বৈষম্যের অভিযোগ এনে তাদের চাকরিকে জাতীয়করণের দাবিতে সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যে সরকারি চাকরিজীবীরা যে সুযোগ সুবিধা পায় সেই সুযোগ সুবিধা তারা পাচ্ছেন না, তারা সেই সুযোগ কাঙ্ক্ষিত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, এমন একটি অভিযোগ এনেই তারা কিন্তু চাকরি জাতীয়করণের দাবিতে সকাল থেকে প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান অবশ্যই পরবর্তীতে তারা তাদের নয় সদস্যের একটি প্রতিনিধি দিন সচিবালয় যান এবং সেখানে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে তারা বৈঠক করেন এবং তাদের তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা সরকারকে এক মাসের সময় বেঁধে দেন, অর্থাৎ তারা এক মাসের আলটিমেটাম দেন সরকারকে এবং তারা জানান যে এক মাসের ভেতরে তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়াগুলো মেনে নেওয়া যাতে হয় এবং এক মাসের ভেতরে তাদের দাবি দেওয়া যদি মেনে নেওয়া না হয় সেক্ষেত্রে তারা পনেরোই সেপ্টেম্বর সারা দেশে একযোগে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। দর্শক, সেই কর্মবিরতি সেই এক মাসের আলটিমেটাম দিয়ে এই প্রেস ক্লাব ছাড়তে শুরু করেছেন এমপিওভুক্ত শিক্ষকরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি। দর্শক, শিক্ষকদের এই যে আন্দোলন, সেই আন্দোলনের কারণে সকাল থেকে যে তীব্র যানজট এই এলাকায় ছিল এবং যে যান চলাচল সেটি সম্পূর্ণরূপে বন্ধ ছিল এবং আমরা যতটুকু তথ্য পেয়েছি তারা সরকারকে এক মাসের আলটিমেটাম দিয়ে তাদের যে আন্দোলন সেই আন্দোলন আপাতত তারা প্রত্যাহার করেছে এবং এখানে দেশের বিভিন্ন জেলা থেকে উপজেলা থেকে যে মাধ্যমিক পর্যায়ের শিক্ষক রয়েছে তারা এসেছিলেন। স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা, এমপিওভুক্ত শিক্ষকরা জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবে অবস্থান নিয়েছিলেন। ফলে যে এই প্রেস ক্লাব এলাকায় শিক্ষকদের অবস্থান ছিল এবং তারা আজ দুপুরে সচিবালয়ে শিক্ষা উপদেষ্টার সাথে তারা বৈঠক করেন এবং বৈঠকের মাধ্যমে তারা সরকারকে এক মাসের আলটিমেটাম দেন এবং তাদের এই এক মাসের আলটিমেটাম আগামী চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত বলবৎ থাকবে এবং পনেরোই সেপ্টেম্বর তাদের দাবি পূরণ না হলে তারা পরবর্তীতে কর্মবিরতির হুঁশিয়ারিও কিন্তু তারা দিয়ে এসেছেন এবং সেই আলটিমেটাম দিয়ে তারা এই প্রেস ক্লাব ছাড়তে শুরু করেছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং সকালেও কিন্তু জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের জোরালো অবস্থান ছিল এবং আমরা দেখেছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্যদেরও সতর্ক অবস্থান ছিল এবং তাদের জাতীয়করণের দাবিতে সকাল থেকে তারা সচিবালয়ের যে মূল ফটক, প্রেস ক্লাবের পাশের যে অংশ রয়েছে সেই পাশের অংশেও তারা ব্যারিকেডের উপরে দাঁড়িয়ে তারা স্লোগান দিতে দিচ্ছিলেন এবং তাদের দাবি জাতীয়করণের দাবিতে তারা বিভিন্ন প্রকার স্লোগান দিয়েছিলেন। অবশেষে যারা আন্দোলনকারী ছিলেন তাদের মধ্য থেকে নয় সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয় শিক্ষা ও উপদেষ্টার সাথে বৈঠক করেন এবং সেখানে তারা সরকারকে এক মাসের আলটিমেটাম দিয়েন এবং তাদের এই আলটিমেটাম অনুযায়ী আগামী চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত তারা সময় দিয়েছেন এবং অর্থাৎ আগামী পনেরোই সেপ্টেম্বর তারা সারা দেশে সর্বত্র কর্ম কর্মবিরতির ঘোষণা দেয়। একটু জানতে চাই, একটু জানতে চাই আসলে আপনারা আজকে কি আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করেছেন? আজকে কি আশ্বাসের ভিত্তিতে আন্দোলন প্রত্যাহার করেছেন?
এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করণ আর সরকারি নিয়মে আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, এসব এটার জন্য
আমরা জেনেছি যে আপনাদের পক্ষ থেকে নয় সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সাথে তারা বৈঠক করেছেন এবং বৈঠক থেকে কি কি সিদ্ধান্ত এসেছে?
সিদ্ধান্ত আসছে দুঃখজনক। সেটা হচ্ছে আপনার মেডিকেল এক হাজার টাকা আর আপনার বাড়ি ভাড়া টেন পার্সেন্ট টেন পার্সেন্ট না টেন পার্সেন্ট বিশ পার্সেন্ট দাবি করছেন, পঁয়তাল্লিশ পার্সেন্ট দাবি। সেখানে আমাদের প্রতিনিধি টোয়েন্টি পার্সেন্টের কথা প্রস্তাব রাখছিলেন, সেখানে টেন পার্সেন্টের কথা ওনারা বলছেন, তার জন্য রাজি হয়নি। এক সপ্তাহ সময় নিয়েছে, এক সপ্তাহ পরে জানাবে।
আমরা তো জেনেছি যে যার এক মাসের আলটিমেটাম দিয়েছে, অর্থাৎ পনেরো তারিখ পনেরোই সেপ্টেম্বর থেকে সারা দেশে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন।
ওটা আপনার সেপ্টেম্বরের চোদ্দ তারিখের থেকে কর্মসূচি, যদি রাজি না হয় তাহলে আজকে আজকের জন্য মাঠ ছাড়বে।
আপনারা যারা সাধারণ আন্দোলনকারী এখানে রয়েছেন আর তাদের মতামতের উপর আপনাদের পূর্ণ আস্থা রয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ আস্থা অবশ্যই আছে, এই জন্যই তো আমাদের আজকে মাঠ ছাড়তেছে, নাহলে তো মাঠ ছাড়তো না। আমরা আশ্বাস দিচ্ছে যে আমরা তাদের থেকে ভালো একটা প্রস্তাব পাবো, এজন্যই আমরা এখান থেকে মাঠ ছাড়তেছি।
দর্শক, আপনারা শুনছিলেন যে শিক্ষা উপদেষ্টার আশ্বাসের ভিত্তিতেই প্রেস ক্লাব ছেড়ে যাচ্ছেন আন্দোলনকারী এমপিওভুক্ত শিক্ষকরা। দর্শক, সেটি সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এবং সকাল থেকেই পুলিশও কিন্তু সতর্ক অবস্থানে ছিল এবং সচিবালয়ের প্রেস ক্লাবের পাশের যে গেটটি রয়েছে সেই গেটে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছেন এবং সারা দেশ থেকে আগত এমপিওভুক্ত শিক্ষকরা তারা অবস্থান নিয়েছেন এবং শিক্ষা উপদেষ্টার আশ্বাসেই তারা সরকারকে এক মাসের আলটিমেটাম দিয়ে এই মুহূর্তে প্রেস ক্লাব ছাড়তে শুরু করেছেন। দর্শক, সেটি এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর দর্শক, কে কোথায় থেকে এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দর্শক, যদি একটু জানিয়ে রাখি, সরকারকে এক মাসের আলটিমেটাম দিয়ে প্রেস ক্লাব থেকে আন্দোলন প্রত্যাহার করে আন্দোলন প্রত্যাহার করেছে আন্দোলনকারী এমপিওভুক্ত শিক্ষকরা। দর্শক, এবং আগামী চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত তাদের এই এক মাসের যে আলটিমেটাম সেটি বলবৎ থাকবে এবং পনেরো তাদের এই চোদ্দ তারিখের মধ্যে যদি দাবি পূরণ না হয় পরবর্তী পনেরো তারিখে তারা সারা দেশে সর্বাত্মক কর্ম বিরতির ঘোষণা দিয়েছেন। দর্শক, এই ছিল আমার কাছে প্রেস ক্লাব থেকে এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনের সর্বশেষ।